আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল বিডি আপনি স্বাগত সরাসরি ওয়াইজঘাট থেকে। আজকে ঢাকা থেকে যেসব নৌযান ছেড়ে যাবে তাই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো। আশা করি পুরো ভিডিওতে সাথে থাকবেন আর চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবেন। তো আজকে পটুয়াখালীর উদ্দেশ্যে রয়েছে দুটি লঞ্চ। প্রথম ট্রিপে রয়েছে সুন্দরবন 14, দ্বিতীয় ট্রিপে রয়েছে পূবালী 12। এই দুটি লঞ্চ আজকে পটুয়াখালীর উদ্দেশ্যে ছেড়ে যাবে। প্রিন্স কামাল 1 ও প্রিন্স আওলাদ 7 আজকে সকালে আসছে পটুয়াখালী থেকে। তো আজকে ডায়মন্ডের উদ্দেশ্যে থাকবে প্রিন্স আওলাদ অথবা এমপি কাজল, রাত 10:30 ছাড়বে। রাতে সুরেশ্বরের উদ্দেশ্যে কোনো নৌযান থাকবে না। সুরেশ্বরের নৌযান বর্তমান সার্ভিস বন্ধ রাখছে রাতেরটা। তো প্রথম ট্রিপে রয়েছে সুন্দরবন 14, 6:30 ছাড়বে। দ্বিতীয় ট্রিপ পূবালী 12, 6টা 45 মিনিটে ছাড়বে। গলাচিপা রুট বন্ধ। পটুয়াখালী থেকে ছেড়ে আসবে প্রিন্স রায়হান 1 ও এয়ার খান 1, এই দুটি লঞ্চ পটুয়াখালী থেকে ছেড়ে আসবে। গতকাল কিন্তু সুন্দরবন 15 ও সুরভি 7 লঞ্চ, এই দুটি লঞ্চ যায়নি, মাত্র দুটি লঞ্চ গেছে। প্রিন্স আওলাদ 10, প্রিন্স আওলাদ 10 ও পারাবত 18, এই দুটি লঞ্চ গেছে। আজকে দেখা যাচ্ছে তিনটি লঞ্চ প্লেস করা। প্রথম ট্রিপে মানামিকে দেখা যাচ্ছে, তো দ্বিতীয় ট্রিপে রয়েছে পারাবত 12, তৃতীয় ট্রিপে রয়েছে এম খান 7 দেখা যাচ্ছে। তো অ্যাডভেঞ্চার সিরিজের নৌযান অনেকদিন ধরে দেখা যাচ্ছে না, ঘাটেও দেখা যাচ্ছে না, লাইনেও যাচ্ছে না। অ্যাডভেঞ্চার 1 হচ্ছে ফরাশগঞ্জ ঘাটে, আর অ্যাডভেঞ্চার 9 কোন ঘাটে আসে সঠিক বলতে পারতেছি না। সকালে শিডিউলটা বলে দিচ্ছি, সকাল 8টায় সুরেশ্বরের উদ্দেশ্যে নড়িয়া পাস থাকবে প্রতিদিন। নড়িয়া পাস না থাকলেও সুরেশ্বর 1 থাকবে, যেহেতু একই কোম্পানি নৌ লঞ্চ। সকাল 8টায় শৌলা মিদ্যারহাটের উদ্দেশ্যে একটি লঞ্চ পাবেন, সকাল 8:30টায় শৌলা মোল্লাদের উদ্দেশ্যে একটি লঞ্চ পাবেন, সকাল 8টায় হাকিমুদ্দিনের উদ্দেশ্যে একটি লঞ্চ পাবেন। তো 3 নম্বর ট্রিপে আছে এম খান 7। এম খান 7-এর প্রথম এই সামনের সাইড প্রায় কীর্তন খোলা 10-এর মতো, চওড়া অনেক। 2 নম্বর ট্রিপে আছে পারাবত 12, প্রথম ট্রিপে আছে মানামি। তো কীর্তনখোলা 10 লঞ্চটির পারমিট বাতিল হয়ে গেছে, এখনও পারমিট পায়নি।
পারমিট বাতিল হওয়ার কারণ হচ্ছে ঈদ স্পেশাল ট্রিপ নিয়ে ঢাকা থেকে যাওয়ার পথে পোস্তগোলা ব্রিজের কাছেই লঞ্চের পাখা ভেঙে যায়। তখন বিআইডব্লিউটিএ এর কর্তৃপক্ষ অথবা বিআইডব্লিউ এর কর্তৃপক্ষ বলছে যে যাত্রা বাতিল করার জন্য, কিন্তু তা অমান্য করে বরিশাল গেছে সকাল 10টার পর, সেই কারণেই পারমিট বাতিল করা হয়েছে। তো ঝালকাঠির উদ্দেশ্যে রয়েছে ফারহান 7, রাত 8টায় ছাড়বে। ঝালকাঠি দিকে ছেড়ে আসবে সুন্দরবন 12, সন্ধ্যা 6টায়। যারা বরিশাল থেকে, চাঁদপুর থেকে ঝালকাঠি, চাঁদপুর থেকে বরিশাল যেতে চান, দুটি লঞ্চ পাবেন, একটি 10টার দিকে ছাড়বে আর একটি ছাড়বে 12টার দিকে চাঁদপুর থেকে। রাত 8:30টায় নন্দীর বাজারের উদ্দেশ্যে একটি লঞ্চ পাবেন। যেহেতু চাঁদপুরের লঞ্চ 7টা 45-এর পর 9টা 40-এ লাস্ট লঞ্চ, তো আপনারা চাইলে 8:30টার টাইম, 8টার টাইমে <clears throat> যেতে পারেন। 8টায় হচ্ছে ঝালকাঠি লঞ্চ ছাড়বে, 8:30টায় ছাড়বে নন্দীবাজারের লঞ্চ, চাঁদপুর হয়ে যাবে। ষোলমূলার উদ্দেশ্যে আছে মানিক 5, রাত 8টা 45 মিনিটে ছাড়বে। শৌলা হিজলা থানাঘাট ভাসানচরের উদ্দেশ্যে রয়েছে রাজরং সম্রাট 7, রাত 9টা 30 মিনিটে ছাড়বে। বরগুনার উদ্দেশ্যে রয়েছে পূবালী 1, সন্ধ্যা 6টায় ছাড়বে। বরগুনা থেকে ছেড়ে আসবে অথৈ 1। ভান্ডারিয়া রুটটি বন্ধ হয়ে গেল, তার পাশাপাশি আমতলী রুট বন্ধ হয়ে গেছে, গলাচিপা রুটও বন্ধ হয়ে গেছে। বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে রয়েছে টিপু 13 প্রথম ট্রিপ 7টা 45 মিনিট, দ্বিতীয় ট্রিপ রয়েছে ফারহান 5 8টা 20 মিনিটে। বেতুয়া থেকে ছেড়ে আসবে কর্ণফুলী 12 ও 13, বিকেল 5টা প্রথম ট্রিপ আর 5টা 10 মিনিটে দ্বিতীয় ট্রিপ। কর্ণফুলী 13 লঞ্চটি বেশ কিছুদিন আটকা পড়ে ছিল বেতুয়া ঘাটে আবহাওয়া খারাপ থাকার কারণে। তো গতকাল গেছে কর্ণফুলী 12, তার সাথে আজকে বেতুয়া থেকে ছেড়ে আসবে। মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে রয়েছে তাসরিফ 4, সন্ধ্যা 6টার পর ছাড়বে, এখনও প্লেস পায়নি, পিছনে মালামাল উঠানো হচ্ছে।
চাঁদপুর ধুলিয়ান কালাইয়ের উদ্দেশ্যে রয়েছে ইগল 5, 6টার দিকে ছাড়বে। কালাই থেকে ছেড়ে আসবে বন্ধন 5। আগামীকাল ধুলিয়া 1 থাকবে কালাইয়ের উদ্দেশ্যে। তাসরিফ 4 হাতিয়া যাবে। চরমন্দাজের উদ্দেশ্যে রয়েছে পূবালী 9, 6টা 40 মিনিট ছাড়বে। এই সিরিয়ালের 5টি লঞ্চ ধুলিয়া ঘাট ধরবে। লালমনের উদ্দেশ্যে দুটি লঞ্চ রয়েছে, মানিক 9 প্রথম ট্রিপ 6টা 35-এ, দ্বিতীয় ট্রিপ রয়েছে ক্যাপ্টেন 7টা 10 মিনিটে। ধুলিয়া গঙ্গাপুর বোরহানুদ্দিনের উদ্দেশ্যে রয়েছে প্রিন্স অফ রাসেল 5, 7টা 15 মিনিটে ছাড়বে। মোলাখিয়াঘাটের উদ্দেশ্যে রয়েছে কর্ণফুলী 10, 8টা 45 মিনিটে ছাড়বে। যাই 3-এর ব্যানারে প্রিন্স অফ রাসেল 4 লঞ্চটা আজকে গোসাইরহাট যাবে, ধুলিয়া ঘাট ধরবে লঞ্চটি, 6:30টায় ছাড়বে। তো খেপুপাড়া পায়রা বন্দরের উদ্দেশ্যে রয়েছে জামাল 8, সন্ধ্যা 6টায় ছাড়বে। তো কালাইয়া রুট ও খেপুপাড়া রুট এই দুটি রুটের লঞ্চ চাঁদপুরে ঘাট ধরবে। দুটি লঞ্চই 6টার দিকে ছাড়বে। ইলিশের উদ্দেশ্যে রয়েছে 2টায় সুরভি 8 ও 11টা 45 মিনিটে রয়েছে ফারহান 9। দুপুর 1টায় মিরাজ 1 থাকবে সুরেশ্বরের উদ্দেশ্যে, দুপুর 2টায় মতলবের উদ্দেশ্যে থাকবে গ্রিন ওয়াটার 7। তো কাঠপট্টির উদ্দেশ্যে দুপুর 3টায় ও বিকেল 5টায় দুটি লঞ্চ পাবেন। একটি লঞ্চ আসতেছে ঘাটে, আর একটি লঞ্চ আরও আগেই চলে আসছে। বন্ধন 8 ঘাটে আসতেছে কাঠপট্টি থেকে। তো এই ছিল আজকের মতো শিডিউল ভিডিও। আবার আগামী মতো শিডিউল নিয়ে আসবো। তোমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ওই পাশে আছে ময়ূর 10, চাঁদপুর যাওয়ার জন্য দুপুর 12:30টায় ছাড়বে।